আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল যে ভাই, আমি যদি ফ্রিল্যান্সিং করি কিংবা আমি যদি ফেসবুক অ্যাডস কিংবা গুগল অ্যাডস এই ধরনের কাজগুলো করে থাকি, তাহলে কি আমার জন্য মাস্টার কার্ড থাকা জরুরি, অর্থাৎ আমাদের কি মাস্টার কার্ড লাগবেই, অথবা পেপাল অ্যাকাউন্ট কিংবা পেওনার অ্যাকাউন্ট কি লাগবেই, অথবা এটা কিভাবে আমরা সম্পাদন করব যে মাস্টার কার্ডটা কিভাবে পেয়ে থাকবো, বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করে থাকেন। অ্যাকচুয়ালি দেখুন, আমরা যারা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস অর্থাৎ পেইড অ্যাডস রিলেটেড কাজগুলো করতে চাই, বা যেমন আপনাকে ফেসবুকে কিংবা গুগলকে টাকা প্রদান করতে হবে, এরকম কোনো একটা কাজ হতে পারে, এই কাজটি যে কেউ শুরু করতে পারেন। দেখুন, এই কাজটি দুভাবে করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে আপনার নিজের মাস্টার কার্ড দিয়ে, নাম্বার টু আপনি ক্লায়েন্টের মাস্টার কার্ড দিয়ে করতে পারেন। তো আমি যেটা প্রিফার করবো, আপনাকে রেকমেন্ডেড করবো অবশ্যই অবশ্যই যাতে করে আপনার একটি মাস্টার কার্ড থাকে। তো মাস্টার কার্ডটা থাকলে আপনার সুবিধা হবে কি, আপনি যে কোনো সময় যে কোনো ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন এবং আপনার মনের ভিতরে একটা মনোবল অত্যন্ত হার্ড থাকবে যে আপনি যে কোনো সময় ইচ্ছা করলে অ্যাডটা রান করতে পারবেন। পক্ষান্তরে যদি আপনার মাস্টার কার্ড না থাকে তাহলে আপনি একটি প্রবলেম ফেস করবেন, সেটি হচ্ছে যে আপনার বায়ার হয়তো রাত 2টার সময় সে একটা কাজ দিল, বললো যে ঠিক আছে তুমি তোমার মাস্টার কার্ড থেকে অ্যাডটা রান করো, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে অ্যাডটা রান করতে পারবেন না, কার্ডটা না থাকার কারণে আপনাকে তখন অন্যজনের উপরে অর্থাৎ আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কিংবা কোনো মার্কেটের উপর নির্ভর করে থাকতে হবে। পাশাপাশি আরেকটি সমস্যা হবে, সেটি হলো আপনি নিজের কার্ড দিয়ে ব্যয় করলে সেটি আপনার ডলার রেটটা আপনার কার্ড থেকে কেটে নিচ্ছে এবং নির্দিষ্ট পরিমাণ থাকতেছে। বাট আপনি যখন আপনার কার্ড না রেখে অন্য কার্ড দিয়ে করবেন তখন কিন্তু তাকে ডলার প্রতি 15 থেকে 20 টাকা বেশি করে দিতে হবে, যেটা মূলত তার একটা বেনিফিট থাকবে। আপনার কাজটার মানটা কম হয়ে যাবে, কেননা আপনার খরচ কম বেশি হয়ে যাচ্ছে। তাই আপনি চেষ্টা করবেন আপনার একটা মাস্টার কার্ড তৈরি করার জন্য। তো আমরা মাস্টার কার্ডের জন্য আরো যে প্রশ্নগুলো থাকে আপনাদের সেই বিষয়গুলো নিয়ে ছোট্ট আকারে বলে রাখি যে ভাই মাস্টার কার্ড তৈরি করতে গেলে কি কি লাগবে, কতদিনে পাবো, কোন কোন ব্যাংক দিবে। অ্যাকচুয়ালি এই বিষয়গুলো নিয়ে অনেক সময় আমি লাইভে বলে থাকি, সেগুলো আপনি শুনতে পারেন। অথবা আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, মাস্টার কার্ড তৈরি করার জন্য আমাদের একটি পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্টটি আমাদের 10 বছরের জন্য, এবং মাস্টার কার্ডের জন্য ওই পাসপোর্টটি নিয়ে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যাব। যে কোনো সিটি ব্যাংক হতে পারে, ডাচ বাংলা হতে পারে, ব্যাংক এশিয়া হতে পারে, ইসলামী ব্যাংক হতে পারে, যে কোনো ইউসিবি হতে পারে, যে কোনো ব্যাংক আপনার হাতের নাগালে যে ব্যাংকটা থাকবে সেখানে যাবেন আপনি। ওখানে গেলেই মূলত আপনাকে একটি মাস্টার কার্ড তৈরি করার জন্য তারা যথেষ্টভাবে হেল্প করবে, তাদের হেল্প ডেস্কে যোগাযোগ করবেন। এরকম যদি আপনাদের আরো কোনো প্রশ্ন জানার থাকে মাস্টার কার্ড অথবা ফ্রিল্যান্সিং অথবা digital marketing with graphic design related, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের এই কমেন্টসে, ভিডিওর কমেন্টসে অথবা আমাদের ইউটিউব ভিডিও যে কোনো কমেন্টসে জানালেই হবে। আমরা পরবর্তীতে আপনার মাধ্যমে এই ভিডিওটি মেক করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা মূলত আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট আজকে এত দূরে, সামনের দিকে আরো অনেক দূরে এগিয়ে যাবো আপনাদেরকে সাথে নিয়ে। সকলেই দেখা হচ্ছে সকলের সঙ্গে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।